প্রিমিওর দামে রাজকীয় জিপ গাড়ি, 7 সিটার গাড়ি। বেহুশ হয়ে গেছে মোক্তার ভাই গাড়ি দেখা। <laughs> দেখেন এত সুন্দর একটা গাড়ি, রাজকীয় একটা ব্যাপার, মনে হচ্ছে আমি কোটি টাকার কোনো গাড়ি দেখাইতেছি, কিন্তু না, আজকে প্রিমিয়র বাজেটে আপনারা এই 7 সিটার গাড়িটা নিতে পারবেন। আমরা আগের লাইভে বলছিলাম যে এই লাইভের পরে এমন একটা লাইভ আসবে, যেই লাইভে আপনাদেরকে আমরা একটা 7 সিটার গাড়ি দেখাবো এবং যেই গাড়িটা আপনারা দেখলে অবাক হবেন। এটাই মনে হয় হাসান ব্লগসে প্রথম লাইভ এই গাড়ি নিয়ে। কি কন মুক্তার ভাই?
এই গাড়ি আপনার লাইভে আমি এই পর্যন্ত পাই নাই হাসান ভাই। 2008 মডেলের মিলিয়াম শেপ পাজারো, ভিতরে বিস্কিট কালার, একটা বিএডের ফিল। আপনি দেখেন মনিটর দিকে চেয়ে দেখেন, আবার নিচ দিয়ে লাইটও জ্বলে।
আবার নিচ দিয়ে লাইটও জ্বলে।
আর দেখেন এসির ভেন্টিলেটর দেখেন, একবারে যেরকম নতুন এরকমই দেখেন, প্রত্যেকটা ভেন্টিলেটর দেখেন।
আচ্ছা,
ম্যাক্সিমাম গাড়ি কিন্তু এটা ভাঙ্গা থাকে, অনেক ইউজ থাকলে এরকম হয়। আর কোনো সিট কভার ব্যবহার করে নাই। দেখেন ডিভাইডারটা দেখেন হাসান ভাই, যেরকম গাড়ি এরকম কাজ। উড়াইতে নাকি হাসান ভাই, উড়াইতে
এত টাইট কেন, এদিকে উড়ায় না কখনো? ভাই 7 সিটার গাড়ি যাদের লাগবে, তেলের গাড়ি যাদের লাগবে, এমন একটা গাড়ি দেখাবো।
জি দেখছেন হাসান ভাই, দেখেন
দেখছেন এগুলা কিন্তু আমার মনে হয় মানে কাস্টমার ইউজে করে নাই।
এটা কি স্বর্ণ অন্য আছে নি?
দেখছেন কি জানি, পরে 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 2 লাখ টাকার উপরে ভরি পরে বাইর করেন। কিন্তু ব্যাপার হচ্ছে আপনার বাচ্চা কাচ্চা থাকলে পিছনের সিটে যদি বাচ্চারে বসায় দেন, এই দেখেন সামনে আপনার ইউটিউব ফেসবুক যা মন চায় চালাইতে পারবে। এবং এটা কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা, এটাও আলাদা এবং আপনার এই পাশেরটাও আলাদা, মানে আলাদা আলাদা ভাবেই চাইলে কিন্তু আপনার 3টা মনিটর ইউজ করা যাবে। এবং এই গাড়িটা পেলে আপনার ফ্যামিলির মানুষগুলা যে কত খুশি হবে, কারণ সবাই চায় এখন একটু পিছনের সিটে বসে এন্টারটেইন করতে, যখন লং রোডে যাবে, লং জার্নিতে যাবে, জার্নিটা যেন বোরিং না হয়ে যায়।
হাসান ভাই নোয়া স্কোয়ার,
ভাইয়া গাড়িটা একটু বাইরে থেকে দেখামু।
নোয়া স্কোয়ারের গাড়ি থেকে এটা ভিতরে যেই পরিমাণ জায়গা, রিল্যাক্সে যাইতে পারবেন।
হ্যাঁ,
আর ভিতরে দেখেন 7 সিটার একটা গাড়ি, একবার রাজুক একটা গাড়ি, ভিতরে কিন্তু আপনার আমার মতো লোক বসতে পারবে।
পিছনেও কিন্তু সিট আছে। মুক্তার ভাই ওই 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 কোণার মধ্যে কালো এটা কি দেখা যায়?
ওটা হচ্ছে জেবিএল, হ্যাঁ ওটা জেবিএল, জেবিএল, হ্যাঁ ওটা জেবিএল, অরিজিনাল জেবিএল।
পিছনে আবার স্পিকার আছে। ওরে বাবা, কি ওই ওই কোণায় একটা আছে। দেখেন পিছনে দুইটা স্পিকার আছে দুই পাশে।
জি হাসান ভাই পার নিচে এসি, পার নিচে এসি, পার নিচে এসি আছে।
একটু গাড়ি থেকে নামেন না ভাই। হ্যাঁ, এসি ভেন্ট দিছে পায়ের নিচে,
হ্যাঁ দেখেন এখানে কিন্তু গরম ঠান্ডা সবই আছে, কিন্তু সব আছে।
সব আছে।
এই টুইটার দেখেন।
তাড়াতাড়ি গাড়ি থেকে নামেন, আজকে প্রিমিয়র দামে এই গাড়িটা দিয়ে দিব, প্রিমিয়র বাজেটে।
আপনার কি লেগে পিমো গাড়ি কেন, কি লেগে হ্যারিয়ার পিছিয়ে ধরে পারেন আপনার এই গাড়িটা দেখেন, এই গাড়িটা গ্যারান্টি সহ গাড়ি কিন্তু স্টার্ট আছে এখন বর্তমানে।
নামেন নামেন নামেন।
দেখেন
অসাধারণ একটা গাড়ি। এবং এইটা দেখেন V8 গাড়ির ফিল পাবেন, এরপর প্রাডো গাড়ির ফিল পাবেন, এবং গাড়ির ভিতরের কি ডেকোরেশন সেটা তো আমি দেখাইলাম।
হাসান ভাই, এই গাড়ির লগে প্রাডো গাড়ি ফিল পাবে না, এটা প্রাডো থেকে বিএড যেরকম আছে না, বিএড 4 কোটি টাকা দামের যে গাড়ি আছে ওটার লগে ফিল পাবে।
ওরে বাবারে, সামনের গেটআপ দেখেন না, সামনের গেটআপ দেখেন, এটা ভাইয়া বলতেছে মিলেনিয়াম শেপ পাজেরো, কিন্তু গাড়িটা কিনতে পারবেন আপনি একটা প্রিমিয়র বাজেট থাকলেই।
জি হ্যাঁ, মিলিয়াম শেপ পাজারো।
গাড়িটা একটু দেখেন,
এটা কিন্তু অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ, কোনো রং করা হয় নাই। কেউ যদি বলে রং করা হয়েছে তাহলে টাকা ওটা ড্যামারেজ দেবো। এই যে ডেন আছে, এই যে ডেন, এই যে ডেন। জি
পিছনে আসেন, এই গাড়িটাতে কিন্তু আপনার বডি কিটও আছে।
জি,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এই প্রথমবার আমি আপনাদেরকে একটা কি মিলেনিয়াম শেপ পাজেরো না, এটা দেখাবো।
হ্যাঁ, মিলিয়াম শেপ পাজারো দেখেন, ভিতরে বিস্কিট কালার।
এটা কি ভাইয়া বিল্ডিং এ আসছিল এরকম?
হ্যাঁ, এটা 100% কোনো কিছু আফটার মার্কেট নো, কোনো কিছু করা হয়নি।
এই যে এখানেও আছে না?
হ্যাঁ, অরিজিনাল এটা আছে।
আচ্ছা, এবং এই গাড়িটা আমার ভাইয়া এসি অনেক ঠান্ডা,
এসে তো কম দেওয়া আছে ভাইয়া।
এখানে ঠান্ডা। এই যে আমার ফোর হুইল ড্রাইভও আছে, সামনেও একটা মনিটর আছে।
এটা কিন্তু ফোর হুইল ড্রাইভ সহকার, আবার ভিতরে কিন্তু ফ্রিজও আছে।
আবার ফ্রিজ কোন জায়গায়? এখানে এর ভিতরে আবার ফ্রিজও দিছে, তাইলে আপনার ঠান্ডা কিছু এখানে চাইলে রাখতে পারবে না।
হ্যাঁ, এটা ভিতরে, হ্যাঁ এটা ভিতরে, জি, নিচে নিচে নিচে, হ্যাঁ জি।
ওকে, সো দেখেন গাড়িটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর এবং ভিতরে বিস্কিট কালার হওয়াতে লাগতেছে অনেক ভালো। ড্রাইভার সিটের পিছনের অংশটুকু দেখেন, এটা হচ্ছে ড্রাইভিং সিট এবং এইটা কিন্তু সিট কভার না, একদম অরিজিনাল সিট। এই পাজেরো গাড়িটা আমার মনে হয় চলছে অনেক কম, এই কারণে গাড়িটা রয়েছে এত সুন্দর। একটু পিছন থেকে দেখাই এবার, এখানে হ্যান্ডেল নিকেল, এই যে এখানে টুইটার আছে। আর আবারও বলতেছি, আপনার বাচ্চা যদি ছোট হয় এই গাড়ির পিছনে বৈশা বাচ্চারা খুব সুন্দরভাবে এখানে ভিডিও দেখতে দেখতে লং ড্রাইভে চলে যেতে পারবে। দেখছেন আবার মনিটরের নিচে থেকে কিন্তু একটা লাইটও আসতেছে, এই দেখেন দুইটা মনিটরের নিচ থেকে কিন্তু আবার লাইটের শেড আসতেছে। গাড়ির যেমন তেমন গাড়ির ভিতরের ফিল হচ্ছে কোটি টাকার। আপনি গাড়ি কিনবেন প্রিমিয়ার বাজেটে।
কি কোন হাসান ভাই, গাড়ি যেমন তো মানি, এটা আমি আপনার আরপি কারসেন প্যাডে লিখে দেবো।
হ্যাঁ
এই গাড়ির মধ্যে বাংলাদেশে আমি কোনো গাড়ি পাইছি কিনা জিপ জগতে এই মিলিয়াম শেপ। দেখেন গাড়িটা দেখেন, পিছনের দিকে চেহারা দেখেন, দেখেন এটা কিন্তু যত রাবিশ করেন কিন্তু যাটা কিনবেন তাই বেচতে পারবেন এই গাড়ি।
আচ্ছা, সামনে কিন্তু নির্বাচন আসতেছে, সো তখন অনেকেই চাবে যে ভাইয়া গ্লাস অরিজিনাল আছে এবং এখানে এক্সিড লেখা আছে একটা কথা।
জি জি,
সো গাড়িটা আমি প্রথম দেখতেছি, এই ব্যাপারে আমার আসলে অভিজ্ঞতা কম, এই গাড়ি আমি এর আগে কখনো পাই নাই।
দেখেন
এবং এই জায়গাটা দেখলে আপনি বুঝবেন আসল ঘটনা কি, কেন এই গাড়িটা এত সুন্দর। আপনি দেখেন পিছনের একদম লাস্টের ডোরটা খুলে দিছি, এই জায়গাটা দেখেন কতটা ফ্রেশ এবং কতটা সুন্দর আছে। এটা ইউজার আমার মনে হয় মুক্তার ভাই গাড়িটা খুব একটা চালানোর সুযোগ পায় নাই। এটা একটু খুলবেন, ভিতরে কিছু মনে হয় বাইরে পারে।
এই যে দেখেন টুলস, হ্যাঁ জি
এখানে টুলস রাখা যাবে ভাই, এখানে যন্ত্রপাতি রাখা যাবে। ওকে, সো সুন্দর একটা গাড়ি এবং এই গাড়ির এখান থেকে আবার পাওয়ারও নেওয়া যাবে। এই দেখেন এখান থেকে চাইলে আপনি একবারে ডাইরেক্ট ইয়া লাগাই দেওয়া যাবে ভাইয়া, এখানে ডাইরেক্ট সকেট লাগাই দেওয়া যাবে। সো পিছনের সিটে আমি জানি না কেউ বসছে কিনা, তবে সিট দেখা যেটা মনে হয় পিছনের সিটগুলো ইউজ হয় নাই। দেখছেন এই যে সিট বেল্টের এই জায়গাগুলো দেখেন, তাইলে আপনার আন্দাজ হবে যে এই গাড়ির পিছনের সিটে কেউ বসছে কিনা। এই পাশে আবার এটা কি Rockford, রকফোর্ডের sound system আছে পিছনে, তার মানে বোঝাই যাচ্ছে এটাতে মিউজিক হবে উড়া ধুরা একদম।
হাসান ভাই দেখেন JBL Rockford sound system.
গাড়িটা মাশাআল্লাহ বিস্কিট কালার, ভিতরে অনেক সুন্দর, 7 সিটার। এটা হচ্ছে মিলেনিয়াম শেপ পাজেরো। এবং এই গাড়ির পিছনের যে সিটগুলো আছে, এই সিটগুলো আপনি দেখলে বুঝবেন যে এগুলা খুব একটা ইউজ হয় না ভাইয়া। এটা কেমনে কি করে এই আল্লাহ রে আল্লাহ আল্লাহ, পড়ে গেল কেন?
জি,
না, এটা বোধহয় ভাইয়া ভাঁজ করার জন্য
এটা যদি সিট যদি ব্যবহার যদি না করতে মনে চায় তাহলে আপনি ফোল্ডিং করে ওই যে নিচে ঢুকে যাবো, একবার পুরো নিচে ঢুকে যাবে।
ফোল্ডিং করে রাখা যাবে, একদম ওই সিটের নিচে ঢুকে যাবে না।
হ্যাঁ, পুরো নিচে ঢুকে যাবো।
ওকে, তাহলে 7 সিটার, এটা হচ্ছে একটা জিপ গাড়ি এবং এটা লুকটা অনেকটা V8 এর মতো, দেখেন পিছন থেকে দেখেন।
এটা বিএডের শেপ তো, বিএডের থেকে।
এবং গাড়িটার প্রাইস কিন্তু হবে প্রিমিওর বাজেট।
জি, চাকা আপনি দেখেন ভাই, আপনি দেখেন, আমি আর বলার কিছু না, আপনি দেখেন।
চাকার কি কন্ডিশন মুক্তার ভাই? সবগুলাই তো নতুন মনে হয়, চাকাগুলো দেখেন একদম নতুনের মতো।
জি জি,
মুক্তার ভাই আরেকটা জিনিস, এই গাড়ির মালিক দেশে আছে তো নাকি?
এই গাড়ির মালিক দেশে আছে, অ্যাডভান্স হাজির করা আছে, অ্যাডভান্স হাজির করা আছে।
আচ্ছা, মালিক
এই গাড়ির ভদ্রলোক গুলশান 2 বিঘা জায়গার মধ্যে ডুপ্লেক্স একটা বাড়ি, ওই বাড়িতে কুত্তা আছে 42টা, গেলে খেউ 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 করে।
কি?
আমরা 1 ঘন্টা বয়ে থেকে ভিতরে ঢুকছি।
আচ্ছা ঠিক আছে।
জি
তো যাই হোক, এই গাড়িটা যদি কেউ নিতে চান, মুক্তার ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনার স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। ইঞ্জিন রুমটা কি একটু দেখাবেন নি ভাই?
হাসান ভাই দেখেন, এই যে তুলি মারছি, এটা কিন্তু আমার হাতে তুলি মারা, এটা কিন্তু আমি নিজে তুলি মারছি, কোনো রং করি না, তুলি মারছি।
হ্যাঁ তাই
এই দেন, এই যে তুলি মারছি হাসান ভাই, এই যে তুলি মারছি, দেখেন এই যে অরিজিনাল কালার।
একটুখানি, হ্যাঁ মানে ছোট্ট ছোট্ট দুই একটা স্ক্র্যাচ আছে, তবে গাড়িটা কিন্তু সুন্দর।
জি,
রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 2009, 9 রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে পাজেরো গাড়ি এবং ভিতরটা মাশাআল্লাহ পছন্দ হওয়ার মতো, বিস্কিট কালার।
জি, আপনার সামনে দিকে দেখেন, এই গাড়ি এক সময় পুরো ঢাকা শহর আপনার পুরো কাঁপাইছে। এখনো এই গাড়ি যদি ঢাকা শহর যায়, এটা বিয়ের সাথে কম্পেয়ার করতে পারবেন। এই গাড়ি ভিতরে যে মজা পাবেন, কক্সবাজার যাইবেন কোনো ক্লান্ত লাগবে না, ঘুমাই ঘুমাই যাবেন, রিল্যাক্সে যাইবেন, আরাম করতে করতে।
আরাম করতে করতে।
হাসান ভাই ইঞ্জিনটা খুলমু, এই যে দেখেন হাসান ভাই,
ওকে খোলেন, আমি একটু দেখা দিতেছি। সো এটা হচ্ছে পাজেরো, মূলত মডেল নাম্বারটা আমি একটু পরে বলতেছি।
জি দেখেন,
এই হচ্ছে ইঞ্জিন এবং আসলে এই গাড়িটার ভিতরগত ফ্রেশনেস অনেক বেশি।
দেখেন হাসান ভাই, দেখেন দেখেন।
এবং এটা কিন্তু জাপানি গাড়ি না, এই যে মিৎসুবিশি মোটরস কর্পোরেশন।
হ্যাঁ, এটা জাপানি, হ্যাঁ জাপানি।
আপনারা দেখেন গাড়ির ভিতরের ইঞ্জিন কন্ডিশন, এবং গাড়িটা কিন্তু আপনারা নেওয়ার আগে অবশ্যই চালিয়ে টেস্ট করে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে নেবেন।
এই গাড়ি বর্তমানে আপনার 2018, 19, 20-এ যেটা বাইরে হয়েছে ওটার দাম হয়েছে 1 কোটি টাকার উপরে, বর্তমান 1 কোটি টাকার উপরে প্রতি টাকা।
1 কোটির উপরে। আচ্ছা, কিন্তু আমরা আজকে এই গাড়িটার দাম দিব অর্ধ কোটিরও অনেক নিচে, অনেক নিচে।
হ্যাঁ, অনেক নিচে দিব।
একটা প্রিমিও কিনতে যেই টাকা লাগে আপনারা এই গাড়িটা ওই বাজেটে নিতে পারবেন।
জি, এই দামে দিব, এই দামে।
আমি জানি না গাড়িটা কার ভাগ্যে আছে, তবে এত সুন্দর একটা গাড়ি এই প্রথম আমি ভিডিও করলাম
জি হাসান ভাই, একটা জিনিস দেখেন না হাসান ভাই, এত বড় একটা গাড়ি বনাটা মনে হয় 2 কেজি হইব।
ভাইয়া।
দেন ধরে দেন, 2 কেজি হইব না, ধরে দেন, ধরে দেন, এটা প্রিমিয়ার বনা না, দেন দেন, এটা কি দেন, দেখছেন দেখছেন?
তাই হালকা? ও আসলেই তো না, ওয়েট নাই ওইরকম। মুক্তার ভাই, মোটামুটি অনেকেই ওয়েট করতেছে দামের জন্য।
জি জি
আরপি কার সেন্টার, সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া 5/10।
জি
এখানে আসলে গাড়িটা আপনারা দেখতে পারবেন সরাসরি এবং নিজের চোখে দেখে চালিয়ে তারপরে আপনি যতভাবে খুশি যেখান থেকে খুশি পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনারা চেক করে গাড়িটা নেবেন।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করবেন, আমি রাজি আছি।
তো আমি চাই আমাদের যারা দর্শক তাদের মধ্য থেকে এমন একজন এই গাড়িটা নিক যে ভাই অনেকদিন যাবত এই ধরনের একটা গাড়ি খুঁজতেছে কিন্তু পাচ্ছিল না।
হ্যাঁ, চেক করে নেবেন না।
ঠিক আছে,
আপনারা যারা 2011, 12, 14 প্রাডো যারা খুঁজছেন, আপনারা এই গাড়িটা দেখেন, এই গাড়ি দেখার পর আপনার প্রাডো গাড়ি কেনেন।
আচ্ছা
জি,
যাক, আর কিছু বলার নাই, মোটামুটি সবকিছুই সুন্দর আছে।
জি না, কম চলছে, একেবারে কম চলছে।
গাড়ি চলে নাই, কম চলছে, চলছে বলতে অনেক কম চলছে। জি
আর দ্বিতীয় কথা, এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা, আপনার পুরাতন গাড়ি কিনা নতুন গাড়ি ফিল পান।
ওকে, কত দাম চাচ্ছেন ভাইয়া?
জি হাসান ভাইয়ের দাম চাচ্ছি হলো 41,50,000 টাকা। তারপর হাসান ভাই যদি লাইভ দেখে যদি আসেন আরপি কার সেন্টারে যান 41 লাখ টাকা।
41 লাখ
তারপরও হাসান ভাই আর মুক্তার ভাই আসেন, তারপর কথা বলার অপশন আছে।
অপশন আছে।
জি
তাহলে আস্কিং প্রাইস দাঁড়াইলো 41 লক্ষ টাকা। তারপরেও আসেন, কথা বলার সুযোগ আছে, তবে টাকা থাকবে বাট এরকম গাড়ি থাকবে না,
জি এই গাড়ির দ্বিতীয় পিস আর একটা মিলাই দিতে পারবেন না।
আমি দেখি নাই কোথাও। জি ওকে, সবাই ভিডিওটা শেয়ার করে দেন।
আমিও পাই নাই হাসান ভাই, আমিও পাই নাই।
আপাতত বিদায় নিচ্ছি, তবে একটু পরে আসবো আরপি কার সেন্টারের সবগুলো গাড়ি নিয়ে একসাথে লাইভ করব।
সবগুলো গাড়ি নিয়ে একসাথে লাইভ, ইউজ পরিমাণ 50টা গাড়ি, 5 লাখ টাকার গাড়ি আছে, 5 লাখ টাকার গাড়ি আছে।
জি, কত বাজেট থাকলে গাড়ি কেনা যাবে আজকে? ওয়েট করেন, তাহলে নেক্সট টাইমে 5 লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন বাজেটের গাড়ি দেখাবো।
জি, ওই লাইভটা একটু লম্বা হইব।
ততক্ষণ পর্যন্ত
আরপি কার সেন্টার কি গাড়ি আছে, ঘরে বসে গাড়ি কিনবেন।
ওকে, এই লাইভটা ভালো লাগলে শেয়ার করে দেন। পরবর্তী লাইভ আবার দেখা হচ্ছে। আসসালামু।